ঘুমপাড়ানি ফুটবলে কষ্টার্জিত জয় মোহনবাগানের। কাশ্মীরের দল গোল ছাড়া সব কিছুই করল, অন্যদিকে মোহনবাগানের সোহেল ভাট শুধু কাজেই কাজই করলেন। তিয়াত্তর মিনিটে নিজের ঘরের ক্লাবের বিরুদ্ধে গোল করে যান কাশ্মীর তনয়। আশিস রাইসের পাশ থেকে গোল করেন যান সুহেল। বাগান জার্সিতে অভিষেকে ক্যাপ্টেন্সি করলেন টম অ্যালড্রেড। কলকাতা লিগের ব্যর্থতা ডুরান্ড ঘোচালো মোহনবাগান। ডুরান্ড কাপের অভিযানে কাশ্মীরের ডাউনটাউন হিরোস এফসিকে এক শূন্য গোলে হারালো গতবারের চ্যাম্পিয়ন্সরা। জয় পেতে বেশ বেগ পেতে হলো বাস্তব রায়ন ছেলেদের। ডুরান্ডের প্রথম ম্যাচের জন্য কোনো রকম পনেরো জনের স্কোয়াড নিয়ে যুবভারতীতে খেলতে নামেন মোহনবাগান। ছন্নছাড়া প্রথমার্ধ, দ্বিতীয়ার্ধে মিস পাশের বহর দুই দলের। কাশ্মীরের দল গোল ছাড়া সব কিছুই করলো, অন্যদিকে মোহনবাগানের সোহেল ভাট এবং কাজের কাজ করলেন। তিয়াত্তর মিনিটে নিজের ঘরের ক্লাবের বিরুদ্ধে গোল করে যান কাশ্মীর তনয়। আশিস রাইসের পাশ থেকে গোল করে যান সোহেল। বাগান জার্সিতে অভিষেকেই ক্যাপ্টেন্সি করলেন টম অ্যালড্রেজ। প্রথমার্ধের ডাউনটাউনের স্মার্টান আসর বাতিসারা বাগান বক্সে অনেকবার হানা দিয়েও খেই ধরে রাখতে পারেননি। কলকাতা লিগের যে কোনো দল এই ডাউনটাউনের থেকে অনেক ভালো football খেলতে পারে। উদ্বোধনী ম্যাচে গ্যালারিতে মেরে কেটে হাজার পাঁচেক দর্শক দেখা গেল। মোহনবাগান ডাউনটাউনের ম্যাচ দেখে গেলেন East Bengal এর কোচ কার্সেল কুদরাত। সহকারী দিমাস ডেলগারকে সঙ্গে নিয়ে প্রতিপক্ষকে মেপে গেলেন East Bengal কোচ।